আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি যে একটা ফোন অফিসিয়াল না আনঅফিশিয়াল সেটা কিভাবে বুঝবেন। হয়তো আপনারা সবাই জানেন যে আগামী ষোলোই ডিসেম্বর থেকে সকল প্রকার আনঅফিশিয়াল ফোন বন্ধ করে দেওয়া হবে। আর আপনি যদি কোনো স্টকে বা কোনো দোকানে যেয়ে যদি একটা ফোন কেনেন, সেটা যদি আপনাকে মিথ্যা কথা বলে যদি বলে যে এই ফোনটা অফিসিয়াল, কিন্তু আপনি চেক করতে পারেন না যে এই ফোনটা অফিসিয়াল না আনঅফিসিয়াল, তখন কি করবেন? তাহলে কিন্তু অনেক বড় বিপদ হতে পারে। এই কারণে আমি আজকে আপনার খুব সহজে দুইটা ধাপে বোঝাতে চলেছি যে কিভাবে ফোন চেক করবেন অফিসিয়াল এবং আনঅফিসিয়াল। প্রথমে আপনার ফোনের ডায়াল প্যাডে যেয়ে লিখবেন star hash zero six hash. লেখার পরে ডায়াল করবেন। ওখানে যে আইএমইআই নাম্বারটা আসবে ওই আইএমইআই নাম্বারটা কপি করে নেবেন এবং ওই আইএমইআই নাম্বারটা দেখবেন যে ওই নাম্বারের সাথে আপনার ফোনের বক্সের সাথে যে নাম্বার দেওয়া থাকে বা ফোনের যে ডিটেলস দেওয়া থাকে ওখানে দেখবেন একটা আইএমইআই নাম্বার আছে। তো আপনি সেখানে ওই নাম্বারের সাথে ম্যাচ করবেন। যদি ম্যাচ হয়ে যায় তাহলে মনে করবেন যে ফোনটা অফিসিয়াল, আর যদি ম্যাচ না হয় তাহলে ফোন মনে করবেন আনঅফিসিয়াল। আর একটা কিভাবে করবেন তো সেটা দেখে নিন।
আবারও আপনার মোবাইল থেকে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে যেয়ে ওই কোডটায় আবার লিখবেন, যেরকম star hash zero six hash. লেখার পরে এই যে উপরে যেইটা চলে আসছে এইটা হলো আমার আইএমইআই নাম্বার, এইটা আমি কপি করে নিব সম্পূর্ণ। সম্পূর্ণ কপি করার পরে এবার চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে যেয়ে সার্চ দিবেন আইএমইআই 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 ইনফো লিখবেন। ইনফো লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে ওপরে যেটা চলে আসবে এই যে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন একটা ঘর সাবমিট করতে করছে, কপি করেছেন ওই কপি করাটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে এই পাশে যে লেখাটা আছে ক্লিক আইএমইআই এখানে টিপ দিবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনার সামনে একটা এরকম পেজ ওপেন হবে। এখান থেকে আপনি আপনারা যদি টিক মার্ক দিতে বলে আপনি এটা টিক মার্ক দিয়ে নেবেন। আর এখানে সামান্য কিছু সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখুন আমার ফোনটা যেহেতু রিয়েলমি, দেখেন এখানে রিয়েলমি মানে রিয়েলমি আমার ফোনের বিস্তারিত সব চলে আসছে, ঠিক আছে। যদি আপনার ফোন অফিসিয়াল হয় তাহলে এখানে আপনার ফোনের নাম দেখাবে, আর যদি আপনার ফোন আনঅফিসিয়াল হয় তাহলে আপনার ফোনের এখানে কোনো নাম আসবে না। তো আজকে ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।